এদিকে রেহান খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে রেডি সেডি হয়ে স্কুল রওনা দিল। আর ওদিকে কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে উপর করে দিয়ে এসেছি। আর এদিকে চলে এসেছি বারান্দাটিতে। প্রতি সোমবার অর্থাৎ সপ্তাহের এই একটি দিন আমি কিন্তু গোটা বারান্দাটাকে একেবারে ডিপ ক্লিন করে ফেলি। প্রতিদিন তো আর গোটা বারান্দা ডিপ ক্লিন করা সম্ভব নয়, কারণ সংসারে আদার্স কাজকর্মগুলি থাকে। তাই প্রতিদিন বারান্দাটাকে আমি ঝাড় দিয়ে দিই, কিন্তু একেবারে ডিপ ক্লিন করতে পারি না। তাই তো সপ্তাহের এই একটি দিন আমি বারান্দাটাকে একেবারে ডিপ ক্লিন করে ফেলি। প্রতিদিন তো আর এই বড় বড় গাছ সহ ভারী ভারী টবগুলি সরিয়ে একেবারে পরিষ্কার করা যায় না, খুবই কষ্টকর এবং সময় সাপেক্ষের ব্যাপার রয়েছে। তাই তো সপ্তাহের এই একটি দিন বেছে নিই, যেই দিনটিতে সংসারের কাজকর্মগুলি কম থাকে, বলতে গেলে সংসারের কাজকর্মগুলি থাকেই না, সেই দিনটিতে গোটা বারান্দাটিকে আমি একেবারে ডিপ ক্লিন করে ফেলি। টবগুলি যা ভারী না, আপনাদেরকে কি বলবো, প্রচণ্ড কষ্ট হচ্ছিল ওঠাতে গিয়ে, আমার প্রচণ্ড কোমরে পেনও হচ্ছিল। তবুও করার চেষ্টা করলাম, কারণ আমি যদি না করি তাহলে কে করবে বলুন তো। ধুলো বালি, তারপরে এই গাছের পাতাগুলি ঝরে ঝরে পড়েছে আনাচে কানাচে, এগুলি আবার পায়ে পায়ে সারা ঘরে যাবে, ঘরময় হবে, আরও আমার ডবল খাটনি। তার থেকে সপ্তাহে একদিন আমি গোটা বারান্দাটাকে একেবারে টবগুলি সরিয়ে, টবের স্ট্যান্ডগুলি সরিয়ে প্রথমে ঝাড় দিয়ে, তারপরে জল ঢেলে একেবারে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলি। তাই তো আর প্রতিদিন আমাকে ডিপ ক্লিন করতে হয় না, জাস্ট একটু ঝাড়পোছ করে নিলেই হয়ে গেল। তাই রেগুলার ওয়াইজ ঝাড়পোছটা করে নিই, আর উইকলি গোটা বারান্দাটাকে একেবারে ডিপ ক্লিন করে ফেলি।
নমস্কার প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আমি সঙ্গীতা আপনাদের সকলকে আমার চ্যানেল Happy With Sangeeta-তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 23শে সেপ্টেম্বর সোমবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল 11টা। তবে এখন থেকে তো মোটেও নয়, ঠিক সকাল 9টা থেকে আজ আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তবে জানেন তো, আজ না সাংসারিক কাজের চাপটা আমার অত্যাধিক ছিল, সেই ফলে না ব্লগের পূর্বে আপনাদেরকে আমি সেইভাবে স্বাগত জানাতে পারিনি, প্লিজ কিছু মনে করবেন না। এই তো বেলা 11টা বেজে গেল। সাংসারিক সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নানাদি কমপ্লিট করে এই ক্যামেরাটা ওপেন করে আপনাদের সামনে একটু বসলাম, দুটো মনের কথা বলবো বলে। এই তো আমাদের মতন সাংসারিক মানুষের অবস্থা, তাই নয় কি? আর ওদিকে কিন্তু রেহান বাবার জীবন রীতিমতন খাওয়া দাওয়া কমপ্লিট করে স্কুল চলে গিয়েছে, যেহেতু আজ রেহানের স্কুল রয়েছে। আর রেহান স্কুল যাওয়ার আগে পিটানি খেয়ে গেছে আমার কাছে। কেন বলুন তো? আসলে দোষটা আমার। আর ইদানিং দেখছি রেহানের একটু নাকে নাকে গোসা, একটু মান অভিমান হচ্ছে। ওই খাওয়া দাওয়াটা ঠিকঠাক চাই, নিরামিষই আহারাদি সে করতেই পারে না। তার ডিম চাই, নয়তো চিকেন চাই, আর নয়তো কিছু ভাজাভুজি চাই, ওই পাঁপড় ভাজা আর নয়তো আলু ভাজা। আর মানে এ কদিন না বাড়িতে সেইভাবে না আনাজ কিছুই নেই, বলতে গেলে সবটুকুই বাড়ন্ত। ভেবেছিলাম গতকাল মানে শ্রীরামপুর থেকে ফেরার পথে, শ্রীরামপুরে গেলাম না গতকাল রেহানের জন্য পুজোর মার্কেট করতে, তো ভেবেছিলাম রেহানের পুজোর শপিং কমপ্লিট করে বাড়ি ফেরার পথে শ্রীরামপুরের আনাজ বাজার থেকে কিছু আনাজ নিয়ে বাড়ি ফিরবো। সেটা হয়নি, বেমালুম ভুলে গিয়েছি। বাপরে, শ্রীরামপুরে গিয়ে তো একেবারে কি বলবো আপনাদেরকে, আমার বুক ধরাস ধরাস করছে। ব্লগের খাতিরে যতটুকু পেরেছি ভিডিও শ্যুট করেছি, আপনাদের সামনে উপস্থাপনা করেছি, পুরোটা করতে পারিনি বন্ধুরা। কি ভিড়, কি ভিড়, লোকের মাথার ওপর লোকের মাথা, হই হট্টগোল কোলাহল, বাপরে বাপরে বাপ, জনস্রোত বয়ে গিয়েছে, মনে হচ্ছে হরিলুটের বাতাসা দিচ্ছে। সত্যি এবার পুজোর বাজারে মানে পা রাখা দায়, যেমন সিঙ্গুর ঠিক তার পারস কিন্তু আমাদের শ্রীরামপুরের মার্কেট। বাপরে বাপরে বাপ, কোথায় এত মানুষ থাকে কে জানে। মাগো, পয়লা বৈশাখ, দুর্গা পূজা, ধনতেরাস, তারপরে ভাইফোঁটা, আর কি আছে, দিওয়ালি, মানে যে কোনো অকেশন হোক শ্রীরামপুরের মার্কেটে একবার পা রেখে দেখাবেন, আর আমাদের সিঙ্গুর বাজারে পা রেখে দেখাবেন। ওরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ! আর ওই ভিড়ের মধ্যে আমার অবস্থা কাহিল হয়ে গিয়েছে। আমার একটা ফোবিয়া আছে জানেন তো, আমি ভিড় ভাট্টা, হই হট্টগোল, কোলাহল এগুলিকে আমি এড়িয়ে চলি। আমার একটা ফোবিয়া আছে, ব্রিথিং প্রবলেম শুরু হয়ে যায়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, শরীর শিথিল হয়ে যায়, হাত পা কাঁপতে থাকে, আমি নার্ভাস হয়ে পড়ি। আমার একটা প্রবলেম আছে, তো এটা ছোটোবেলা থেকেই আছে। আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। বললাম তো, ওই ব্লগের খাতিরে যেটুকু আমি শ্যুট করেছি সেইটুকুই আপনাদের সামনে উপস্থাপনা করেছি, বাদ বাকি আমার মাথার ওপর দিয়ে গেছে। কোনো রকমে রেহানের জন্য পুজোর শপিং করে যথারীতি বাড়ি, একেবারে বাড়ি, আর দাঁড়ানোর দরকার নেই। আর যতক্ষণে আমাদের শপিং কমপ্লিট হয়েছে তার আগেই কিন্তু শ্রীরামপুর বাজার প্রায় অধিকাংশ বাজারের দোকানপাট বন্ধ হয়ে গেছিলো, অনেক লেট হয়ে গেছিলো। কি করে শপিং করব, কিছুই তো দেখতে দেয় না। যেখানেই যাচ্ছি সেখানেই লোকের ভিড়, সেই হামলে পড়ছে, কার আগে কে নেবে, মানে হাতছাড়া হয়ে যাচ্ছে। মানে অবাক, আমি অবাক, আমি অবাক। যাই হোক, রোববারে গিয়ে ভুল করেছি, বাট রোববার ছাড়া আমাদের হাতে কোনো অপশান ছিল না, কারণ রেহানের স্কুল ছুটি ছিল, রেহানের কোচিংগুলো ছুটি ছিল। হ্যাঁ, স্যাটারডে তো রেহানের স্কুল ছুটি রয়েছে, কিন্তু কোচিংগুলো তো আর ছুটি নেই। স্যাটারডে সকালে পড়া, বিকেলে পড়া, রাতে পড়া ছিল। এই সানডেতে শুধু স্কুল ছুটি এবং কোচিংগুলোও ছুটি। একটা দিন হাতে, যার জন্য কিনবো সে যদি না যায়, মাপ নেবো কোথা থেকে? আমি যা কিনে আনবো রেহান সেটাই পরবে, রেহানের সেটাই মানে মানে আমার চয়েস, রেহানের চয়েস একই, ও না করবে না, কিন্তু মাপ কোথা থেকে নেবো, তাই না? একটা সাইজেরও তো একটা ব্যাপার আছে। তো যাই হোক, কেনাকাটি করে নিয়ে এসেছি, বাজার হাট করে নিয়ে আসিনি। এখন ভোগান্তি আমার, কিছু করার নেই। আর যেহেতু সোমবার নির্জল উপবাস করে আমি শিব ঠাকুরের পুজো দিয়ে থাকি, আপনারা জানেন। বৈকালের দিকে যাব শিব মন্দিরে পুজো দিতে। রেহানকে বারংবার বলছি যে আজকে মাথা খারাপ করিস না, যেটা আছে সেটা দিয়ে খেয়ে নে। তো ডালে চালে মিশিয়ে খিচুড়ি করে দিয়েছিলাম, ওকে বলছি তুই খেয়ে নে, তোকে বিকেলবেলা আলু ভাজা করে দেবো, যখন স্কুল থেকে ফিরে আসবি আলু ভাজা করে দেবো, তখন যেটুকু খিচুড়ি রয়েছে আলু ভাজা দিয়ে খেয়ে নিবি, বেশি করে আলু ভাজা করবো, রাতের দিকেও তুই রুটি দিয়ে খেতে পারবি। না না না, তারপরে দিয়েছি, দেওয়ার পরে দিব্যি খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। আর আজকে টিফিনে একটা কাঁঠালি কলা আর একটা বিস্কুটের প্যাকেট নিয়ে গেছে ছোট, ব্যাস আর কিছু নেয়নি। আমারও মনটা খারাপ হয়ে আছে, আর কি করব। আজকে পারলে বাজার করা যেতে পারে, কিন্তু এই আমি উপোস করে আছি না, আমার না ভালো লাগছে না। তারপরে সংসারের যাবতীয় কাজকর্ম কম থাকে, এই তো বারান্দাটা মানে গোটা বারান্দা পরিষ্কার করলাম, বড় বড় ভারী ভারী টব এই দিক থেকে ওই দিকে ওঠানো চারটিখানিক ব্যাপার নয়, কোমরে প্রচণ্ড ব্যথা করছে।
তো যাই হোক, একটু বিশ্রাম করব, তারপরে রেহান স্কুল থেকে ফিরে আসবে, রেহানকে আলু ভাজা করে দেবো, আবার স্নান করব, কারণ এঁটো কাটায় হাত দেবো না এখন, আর তারপরে আবার মন্দিরে যাব, এটা তো উচিত নয়। তো আবার স্নান করব, তারপরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুরের বাসনপত্রগুলো গুছিয়ে নেবো, ঠাকুরের সমস্ত পুজোর সামগ্রীগুলি গুছিয়ে নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো শিব ঠাকুরের। আর রেহানের আজকে পড়া আছে, স্যারের কাছে মিসের কাছে দুই জায়গায় পড়া আছে আজকে রেহানের। তারপরে আবার রেহানকে আমি বলেছি, স্যারের কাছ থেকে যখন পড়ে বাড়ি ফিরবি তখন তুই একেবারে তোর জন্য রুটি কিনে নিয়ে আসবি, আলু ভাজা করে রাখবো বেশি করে, একেবারে দুপুরবেলা ওই আলু ভাজা দিয়ে তুই খিচুড়িও খেয়ে নিতে পারবি, আবার রাতের বেলা রুটি দিয়ে আলু ভাজাও খেয়ে নিতে পারবি। আর কি বলবো, ছেলেটাকে শুধু শুধু মারলাম, দোষটা আমারই ছিল। যাই হোক, একটু পনির থাকলেও হতো। আগের দিন তো মানে আমি এনে রাখি সবসময়, আমি আগের দিন না এনে রাখি, জিনিসপত্র গুছিয়ে রাখি, প্ল্যান মাফিক চলি, কিন্তু গন্ডগোল হয়ে গেছে আমার গতকালের, মানে এই শপিং করতে গেছি শ্রীরামপুরে, আর ওই শ্রীরামপুরে ওই ভিড় ভাট্টা মধ্যে কেনাকাটি, মানে মাথা পুরো গুলিয়ে গেছে আমার। তার মধ্যে আবার ব্লগও করছি, মানে ভিডিও শ্যুট করছি, মাথা গুলিয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। আজকে তো আমি আর বিশেষ কিছু খাবো না, দেখি শিব মন্দির থেকে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে যদি পারি আনাজ কিনে আনবো, কিছু করার নেই, কারণ আনাজপাতি কিচ্ছু নেই। আবার রেহানের স্কুলও রয়েছে আগামীকাল, আনাজ এনে রাখতেই হবে আমাকে, দেখি কি করা যায়। আর একটু মনটা খারাপ হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করছিলাম, কমণ্ডলুটা আমার হাত থেকে পড়ে গিয়ে না, ওই কমণ্ডলুর যে অংশ থেকে জল ঢালি না শিবলিঙ্গে, এই কমণ্ডলুটা তো এরকম থাকে, একটা আংটার মতন এরকম থাকে না, যে যেটা দিয়ে জল ঢালা হয় এরকমভাবে, ওটা না আমার হাত থেকে, মানে কমণ্ডলুটা আমার হাত থেকে পড়ে গিয়ে ওটা খুলে গেছে। ওটা পেস্টিং করে আটকানো থাকে কমণ্ডলুর ওপর, সেটা খুলে গেছে। আমি ফোন করেছিলাম, যে এই দোকান থেকে কিনেছিলাম ওই দোকানে ফোন করেছিলাম, উনি আমাকে বললো ছবিটা তুলে একবার পাঠান তো কী হয়েছে দেখি। পাঠিয়েছি, উনি বললেন কোনো ব্যাপার নয়, এটা পেস্টিং খুলে গেছে, ওটা পেস্টিং আমরা করে দেবো, আপনি এক্ষুনি নিয়ে আসুন। এখন কি করে যাব, বৈকালের দিকেও যেতে পারবো না, কারণ উপোস করে না আমার ভালো লাগে না কোথাও যেতে। তো ভাবছি দেখি আগামীকাল নিয়ে যাব, একটু মনটাও খারাপ আছে। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, বৈকালের দিকে যখন পুজো দিতে যাবো শিব মন্দিরে, তখন আপনাদের সাথে আমার দেখা হবে। একটু বিশ্রাম করি আমি, হ্যাঁ, আর পাচ্ছি না আমি। আর হ্যাঁ, রেহানের স্যারের কোচিংয়ে যে শিক্ষক দিবসটা পেন্ডিং ছিল, সেই শিক্ষক দিবসটা পালন হয়েছে শুক্রবার দিনকে। রেহান গিয়েছিল, তো ভিডিও করেছে, ওকে, ওর একটা বন্ধু ভিডিও করেছে, ওকে পাঠিয়েছে, তো সেটাই এই ব্লগের মাধ্যমে আমি একসাথে একেবারে জয়েন্ট করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, ওকে। তারপরে বৈকালের দিকে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে, ওকে। সো চলুন দেখে নিন।
করলে আমি পিছন থেকে তোমার আটকে নেবো।
ঠিক আছে, thank you.
ये लड़का बहुत मेहनत कर रहा है, प्लीज इसको लाइक और फॉलो करके आगे बढ़ा दीजिए और इस वीडियो को सुपर से डुपर बना दीजिए।
শুভ সন্ধ্যা বন্ধুরা, স্নানাদি সেরে নিয়ে পুজোর সমস্ত সামগ্রীগুলি গুছিয়ে নিয়ে রেহানকে সাথে করে নিয়ে চলেছি শিব মন্দির প্রাঙ্গণে। তো শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে রেহান আর আমি দুজনায় পুজো দেবো, তারপরে রেহান স্যারের কাছে পড়তে চলে যাবে, আমি বাড়ি ফিরে আসবো।
শিব মন্দির থেকে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে কিছু আনাজ নিয়ে এসেছি, কারণ রাতের দিকে রান্না করতে হবে। আগামীকাল রেহানের স্কুল রয়েছে, তারও জোগাড়পাতি করে রাখতে হবে।
তো প্রিয় বন্ধুগণ, বেশ অনেক
এখন আগে শিব মন্দির প্রাঙ্গণ থেকে শিব ঠাকুরের পুজো দিয়ে বাড়ি ফিরে এসেছি। আর বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে খানিকটা বিশ্রাম করে যথারীতি চলে এসেছি কিচেনে। এখন সবজি সহযোগে সাবুর ফেনা রন্ধন করব, আর এটাই আজকে আমি আহার হিসেবে গ্রহণ করব। আপনারা তো সকলেই জানেন প্রতি সোমবার আমি নির্জল উপবাস করে শিব ঠাকুরের পুজো দিয়ে থাকি। তো এই সপ্তাহের সোমবারটিতেও কিন্তু আমি নির্জল উপবাস করে শিব ঠাকুরের পুজো দিয়েছি। আর এখানে সবজিগুলো রয়েছে হয়তো রাঙা আলু, পটল রয়েছে, কুমড়ো, বিনস আর আলু রয়েছে। ঠিক আছে, এই সবজিগুলোকে কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নেবো, তারপর সেদ্ধ করে নেবো। আর এখন এই শুকনো খোলায় সাবুগুলোকে জাস্ট একটু টেলে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। তারপর সাবুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে সাবুটা দিয়ে খানিকটা সন্ধক লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবো। ওকে, সো আমি রেসিপিটি কিন্তু এর আগেও আমার চ্যানেলটিতে আপনাদের সকলের সাথে শেয়ার করেছি। আশা করি আপনারা সকলে দেখেছেন, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, আপনারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন। যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারেননি সাবুর ফেনার রেসিপিটি, তাদের জন্য আমি I button এবং ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটি শেয়ার করে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে অতি অনায়াসেই দেখে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি সাবুর ফেনাটা রন্ধন করে নিই। তো সাবুটা এখানে তো ড্রাই রোস্ট হয়েই গিয়েছে, আর একটু ড্রাই রোস্ট করে তারপরে সাবুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দেন জল ঝরিয়ে নেবো। তারপরে সবজিগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে জল সহযোগে সবজিগুলো সেদ্ধ করে নেবো খানিকটা সন্ধক লবণ দিয়ে। সমস্ত সবজিগুলোকে কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এদিকে জলটাও গরম হয়ে গিয়েছে ফ্রাই প্যানে। এবার উষ্ণ গরম জলে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ করে নেবো খানিকটা সন্ধক লবণ সহযোগে। ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে ওই মিনিট পাঁচেকের মতন সেদ্ধ করে নেবো। সমস্ত সবজিগুলো সুসিদ্ধ হয়ে গিয়েছে, এই দেখুন পুরো মাখনের মতন সেদ্ধ হয়ে গিয়েছে সমস্ত সবজিগুলো। খানিকটা সবজি মানে সেদ্ধ করা সবজি আমি উঠিয়ে রাখছি রেহানের জন্য, রেহান রুটি দিয়ে খাবে।
রেহান স্যারের কাছ থেকে পড়ে বাড়ি ফেরার পথে ওর জন্য রুটি নিয়ে এসেছে, রাতে ও রুটি খাবে। আর এখান থেকে আমি কিছুটা সেদ্ধ করা সবজি রেহানের জন্য উঠিয়ে রাখছি, আর আলু ভাজলাম না, রেহানকে বুঝিয়ে সুঝিয়ে বলেছি, ও বলল সবজি সেদ্ধ দিয়ে রুটি খেয়ে নেবে।
তো খানিকটা সেদ্ধ করা সবজি রেহানের জন্য উঠিয়ে রাখলাম। এবার সাবুটা দিয়ে দেবো, তার আগে লঙ্কাগুলো দিয়ে দিই ফাটিয়ে। স্বাদ মতন লবণ দিয়ে একটু মিক্স করে নামিয়ে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে সাবুর ফেনা। এই পর্যায়ে একটু ঘি অ্যাড করা যেতে পারে, বাট আমি এখানে ঘিটা অ্যাড করছি না। তৈরি হয়ে গেল নির্জল উপবাসের একবেলার আহার, সবজি সহযোগে সাবুর ফেনা। তো খানিকটা ঠান্ডা হলে তারপরে আমি আহারাদিটা সেরে নেবো, কারণ প্রচণ্ড গরম রয়েছে, এখন খাওয়া যাবে না। তো বন্ধুরা, আমার উপবাসের আহার তৈরি হয়ে গিয়েছে, সবজি সহযোগে সাবুর ফেনা। এটি আজ আমি আহার করব। সো আশা করি রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। ওকে, দাঁড়ান একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে আমি জানি, তবুও একটু খেয়ে দেখি। সুপার, সবজিগুলো পুরো সুসিদ্ধ হয়েছে, ফ্যান্টাস্টিক। এতে আপনারা সামান্য ঘি আর সামান্য চিনি দিতে পারেন, আমি দিইনি, ঘিটা অ্যাভয়েড করেছি, চিনিটাও অ্যাভয়েড করেছি। কুমড়োতে তো মানে মিষ্টি কুমড়োতে পর্যাপ্ত পরিমাণে মিষ্টতা রয়েছে, রাঙা আলুতেও পর্যাপ্ত পরিমাণে মিষ্টতা রয়েছে, এবং লবণ সহযোগে, কাঁচা লঙ্কা সহযোগে, সমস্ত সবজি সহযোগে মানে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, অমৃত তুল্য। বেশ ভালো লাগলো খেতে। অ্যান্ড একটু পেঁপে থাকলে আরও ভালো হতো, কাঁচা পেঁপে দিলে। তো যাই হোক, ছিল না আমার কাছে।
তো বন্ধুরা, আজকের সোমবারের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আমার সোমবারের শিব ঠাকুরের পুজো সহ আমার রেগুলার লাইফস্টাইলের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। তো বন্ধুরা, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব বলে শুভরাত্রি জানিয়ে ব্লগটা এখানেই সমাপ্ত করলাম।